আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় অধ্যায় পৃথিবী অবাক তাকিয়ে রয় এর ষষ্ঠ পর্বে আজকে আমরা দেখব চোদ্দো থেকে ষোলো পৃষ্ঠার একটা কবিতা আছে বা গান আছে, সেটার মূলভাব। তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। দ্বিতীয় অধ্যায়ের নাম কি ছিল? পৃথিবী অবাক তাকিয়ে রয়। তো প্রথমে একটা কবিতা আছে বা গান আছে, আমরা এটা দেখি, তারপর এটা মূলভাব দেখব। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দানে পাওয়া নয়, দাম দিচ্ছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎময়। সতেরোশো সাতান্ন সনে ভাইবা দেখেন পড়বে মনে, দাম দিচ্ছি পলাশির মাঠে, ইতিহাস তার সাক্ষী রয়। সেইবারে জানিল বিশ্ব আমরা কত ধনীরে, দান করিতে লক্ষ জীবন তুচ্ছ বলে গণিরে। আঠারোশো সাতান্ন সালে দাম দিচ্ছি ফের জানে মালে, পিছন ফিরে চাইলে পরে একশো বছর কথা কয়। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাতেরে ব্রিটিশ গিয়া সৈপ্যা গেল জল্লাদেরই হাতেরে। তারা মোদের খুন কইরাছে নানা অজুহাতেরে, লক্ষ্য করুণ হাসি হাসি খাইছে গুলি পড়ছে ফাঁসি, তবু না দুঃখিনী বাংলা তোমার আমার কারো হয়। বায়ান্নতে মুখের ভাষা কিনছি বুকের খুনে, বরকতেরা রক্ত দিচ্ছে বিশ্ব অবাক শোনে। দিছি রক্ত জন্মাবধি সাগর সাগর নদী নদী, রক্তে বাংলা লাল কইরাছি এই কথা তো মিথ্যা নয়। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে সর্বহারা করছে আমায় পশ্চিমা ডাকাতে। বাপের সামনে বলুক তো ছুট, মেয়ের ইজ্জত হয়নি কি লুট, দুঃখে বাংলার পদ্মা মেঘনা যমুনা যে উজান বয়। দাম দিয়েছি মায়ের অশ্রু বোনের সম্ভ্রম রে, বলতে কি কেউ পারো তোমরা সে দাম কারো কম রে। কত কুলের কুলাঙ্গনা নাম দিয়াছি বীরাঙ্গনা, আজও বাংলার আকাশ বাতাস তারই শোকে উদাস হয়। দাম দিয়াছি বুদ্ধিজীবী নামি দামি লোক কত, এই জন্মে কি ফুরাবে ভাই আমার বুকের সেই ক্ষত। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর সকালে অবশেষে দুঃখিনী এই বাংলা মাঝে আমার হয়। এই গানটির গীতিকার ও সুরকার হচ্ছেন কি আব্দুল লতিফ। তো বাংলার বীর জনতা যুগে যুগে সমস্ত প্রতিকূলতাকে বিরুদ্ধে সংগ্রাম করে জয়ী হয়েছে। ইতিহাস পূর্বকাল থেকে এই ভূখণ্ডের মানুষ সংগ্রামের মাধ্যমেই স্বাধীনতার পথে অগ্রগামী হয়েছিল। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন, বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সহ সকল আন্দোলন সংগ্রামে এই দেশের মুক্তিকামী মানুষ নিজেদের জীবন উৎসর্গ করেছেন।
তা আমরা হচ্ছে এখন এই কবিতাটার মূল ভাব নিয়ে আলোচনা করব। দাম দিয়েছি কিনে বাংলা কবিতা বা এই গানের মূল ভাব। দাম দিয়েছি দাম দিয়ে কিনেছি বাংলা গানটিতে প্রতিকূলতার বিরুদ্ধে বাঙালি জনতার সংগ্রামী মনোভাব ও বীরত্ব গাথা ফুটে উঠেছে। আজন্ম শোষিত বাংলা ও বাঙালিরা তাদের অধিকার আদায়ে বারবার ত্যাগ স্বীকার করেছে। সেই সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশদের সাথে পলাশির যুদ্ধে পরাজয়ের মাধ্যমে বাংলার স্বাধীনতার সূর্য অস্ত যায়। তারপর একের পর এক শাসন শোষণে নিপীড়িত বাঙালি একে একে দুইশো বছর পার করে দেয়। এরপর দেশ ভাগ হলেও বাংলাদেশ ব্রিটিশ থেকে আরেক জল্লাদের অধীনে পড়ে। পলাশির যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধের সকল আন্দোলন ও সংগ্রামে এদেশের মানুষ নিজেদের জীবন উৎসর্গ করেছে, তবুও তাদের দমিয়ে রাখা যায়নি। অবশেষে উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে বাংলার জনগণ স্বাধীনতা অর্জন করে। তো এই ছিল কবিতার মূলভাব। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে আলোচনা করা শুরু করব, তুমি কেমন করে গান করো হে গুণী। তো সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে শিল্প ও সংস্কৃতি নবম শ্রেণী দ্বিতীয় অধ্যায় চোদ্দো থেকে ষোলো পৃষ্ঠার কবিতার বা গানের মূলভাব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।